আলীকদমে যে অন্যায় করবে তাকে ভোট দেব।
ভোট সকাল থেকে সুষ্ঠুভাবে চলতেছে, তবে সকাল থেকে ভোটের উপস্থিতি একটু কম ছিল, এখন কিন্তু ক্রমান্বয়ে বাড়তেছে। বৃষ্টির কারণে উপস্থিতি একটু কম, এখন কিন্তু ভোটের উপস্থিতি বাড়তেছে, ভোট সুষ্ঠুভাবে চলতেছে।
একদম সুস্থ পরিবেশে মানুষ স্বতঃস্ফূর্তভাবে আনন্দ উৎসব পরিবেশে মানুষ ভোট দিতে আসছেন, ভোট দিচ্ছেন। আমরা সকলে মিলে এখানে আলীকদম ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনে মানুষ যার যার পছন্দের প্রার্থীকে ভোট দিচ্ছে, এখানে কোনো ঝামেলা নাই এবং নিজের পছন্দের প্রার্থীকে ভোট দিচ্ছে।
এখানে কেন্দ্রতে গিয়েছিলাম, কিছু বিশৃঙ্খল ছেলেমেলে দেখতেছি দাওয়াত কলমের বাহির। হ্যাঁ, মোটামুটি বাকি পরিস্থিতিটা ভালো ইনশাল্লাহ। বহিরাগত কিছু ছেলেমেলে আসছে দাওয়াত কলমের ইয়া নিয়ে, ওনারা নাকি মানে একটু বিশৃঙ্খল করার জন্য একটু চেষ্টা করতেছে।
1, 2, 3, ঢাকায় জমি জিতে নিন 100% ক্যাশব্যাক সহ 20 কোটি টাকার পুরস্কার।